সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। জোড়ায় কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশ দেখিয়াছি বহু নদদলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। বাংলা সাহিত্যে এমন সব ছন্দের মিলবন্ধন করেছিল মহাকবি michael madhusudan dutta. আর আমরা আজ সাগরদাঁড়িতে, এই মহাকবির পৈতৃক ভিটেই। এই সাগরদাঁড়ি যশোর জেলার অন্তর্গত কেশবপুর থানায়। মহাকবির বাবা রাজনারায়ণ দত্ত ছিলেন তখনকার সময়ের জমিদার। বিশাল জায়গা জুড়ে থাকা এই জমিদার বাড়িটি এখনও তাদের জৌলুসের প্রমাণ দিচ্ছে। এই বাড়িটিতেই কবি মধুসূদন দত্তের ছেলেবেলা কাটে। বাড়িটির পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে সেই বিখ্যাত কপোতাক্ষ নদ, যাকে এক নজর দেখলে তার সৌন্দর্যের প্রেমে পড়ে যাবে তুমি। রাজবাড়িটির সুনিপুণ শৈল্পিক কাজগুলো সত্যিই তোমার নজর কাড়বে। চলো এবার একে একে দেখে আসি জাদুঘরে কি আছে। এগুলো হলো মহাকবির ব্যবহৃত থালা এবং গামলা, টুপি রাখার বাক্স, টিফিন ক্যারিয়ার, আয়না, এইটা হচ্ছে দা, কলের গান, এইটা হচ্ছে কাঠের তৈরি সিন্দুক। এখানে আসলে এগুলো এত কাছ থেকে ছুঁয়ে দেখার সুযোগ পাবে। এইটা একটা খাট। এগুলো হলো মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্রের ভগ্নাংশ, কাঠের টেবিল, চায়ের কাপ, তখনকার সময় ব্যবহৃত লোহার সিন্দুক। এইটা হলো জমিদার বাড়িটির পিছনের অংশ। উনিশশো পঁয়ষট্টি সালে তখনকার সরকার এই জায়গাটিকে প্রকৃতি হিসেবে ঘোষণা করে। কথিত আছে উনিশশো আটষট্টি সালে যখন আবার কবি সপরিবারে ফিরে আসে এখানে, ধর্মান্তরিত হওয়ার কারণে তার জ্ঞাতিরা এই বাড়িতে উঠতে দেয়নি তখন। এই বাড়িটিতে রয়েছে বিশাল একটা লাইব্রেরি। প্রতিদিন শত শত ভ্রমণ পিপাসু মানুষ এখানে এসে ভিড় জমায়। প্রতি বছর সাগরদাঁড়িতে সাড়ম্বরে কবির জন্মজয়ন্তী উদযাপিত হয়,
কেন আমারে রঙ্গিলা মাঝি বানাইলা? সাড়ে তিন সিট মুখের ভিতর।
যা পরিচিত modhu mela হিসাবে। সময় পেলে ঘুরে এসো সাগরদাঁড়িতে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।